করে দিই যে এটাতে ইনকাম স্টেটমেন্টও থাকবো, মালিকানা সত্ত্বের কাজও থাকবো, তারপর হচ্ছে যে ইয়া এই ব্যালেন্স শিটও থাকবো। তাহলে অঙ্ক ইয়ে হচ্ছে যে পাঁচ নাম্বার। পাঁচ নাম্বারে কইছে কি balance balance of different account এত টাকা সোনালী ব্যাংকের, ঠিক আছে। লোন অ্যান্ড ক্রেডিট আছে যে দুই লাখ পঁচাশি হাজার, বিল্ডিং আছে যে পঞ্চাশ হাজার, গভর্নমেন্ট সিকিউরিটি আছে যে চার লাখ। এগুলো হচ্ছে যে বিল্ডিং, গভর্নমেন্ট সিকিউরিটি এগুলো তো সম্পদ, আর লোন টোন এগুলো তো দায়। তারপর salary expense, general expense, rent, director fee, তাহলে এগুলো হচ্ছে যে আমার ইয়াতে কাজ আসবো, ইনকাম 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 স্টেটমেন্টে কাজ আসবো, ডিরেক্টর ফি কাজ আছে। তারপর stationery, note purchase and discount, এটা এটার কাজ দেখা দেবো। এবার ইন্টার ডিভিডেন্ড পেড এটার কাজ দেখা দেবো। ইনভেস্টমেন্ট অফ শেয়ার এটার কাজ আসবে তোর ইয়াতে মালিকানা সত্ত্বের হেডে। তারপর এই ইন্টারেস্ট পেড এন্ড ডিপোজিট এটার কাজ আসবে ইনকাম স্টেটমেন্টে। তারপর ক্যাশ অ্যান্ড হ্যান্ড ব্যাংক এটা হচ্ছে সম্পদ, money at call the short notice, তারপর পেড এন্ড ক্যাপিটাল এটা হচ্ছে মালিকানা সত্ত্বে রিজার্ভ ফান্ডের কাজ আছে, কারেন্ট ডিপোজিট, ডিপোজিটের কাজগুলো কোন জায়গায় আসে, ডিপোজিট যেগুলো লেখা থাকে কোন জায়গায় আসে এটা দেখা দিলাম। ইন্টারেস্ট ডিসকাউন্ট রিসিভ এটা তো একটু আগে বললাম যে ইয়েতে আসবো, কাতে আসবো, ইনকাম ইনকামে আসবো। তাহলে এখানে আগে দিয়ে দেখা দিলাম যে ইনকামে আসবো। তাহলে ইয়া provision for bad debt doubtful bad debts দেওয়া আছে, ইন্টারেস্ট অ্যাক্রুড, ইন্টারেস্ট অ্যাক্রুড ইয়েনের কাজ গান দেখা দেবো, আনএক্সপায়ার্ড ডিসকাউন্ট মানে ডিসকাউন্ট হয় নাই বা ইয়ে হয় নাই ইয়েন দেখা দেবো, ইন্টারেস্ট ডিপার্টমেন্ট চার পার্সেন্ট ইয়েন দেখা দেবো, টাকা দশ হাজার has been added building during the depreciation during the year depreciation five percent of opening balance required এই কাজকে দেখা দিয়ে। তাহলে প্রশ্ন আই স্পিডে পড়ে গেছে কই, না বুঝলে প্রশ্নকে আবার পড়ে চাবি, চাইবার পরে আর ইয়ে করবি। করলাম প্রবলেম পাঁচ ইয়ে এন্ট্রি কিন্তু জানে পজিশনে লিখবে, ইন্দি লিখবে যে পার্টিকুলার, পার্টিকুলার টাকা টাকা গেল, ইয়ানে লিখলাম যে কি ইনকাম, ইনকাম কোনো তো এবার করতে হবে না। ইনকাম হলে এই এই যে ইন্টারেস্ট রিসিভ ডিসকাউন্ট রিসিভ ইয়ে আগে কইছিলাম interest interest and discount receive, receive কত আসছিল এক লাখ আঠাশ হাজার, এক লাখ এক লাখ আঠাশ হাজার বুঝাইলাম। তারপর যোগ হইব যে এই যে আনএক্সপায়ার আনএক্সপায়ার ডিসকাউন্ট ইয়ে বিয়ে বিয়ে করবো মানে ডিসকাউন্ট ফাইনাল, তাহলে আনএক্সপায়ার্ড ডিসকাউন্ট কত তিনশো আশি, তিনশো আশি বিয়োগ গেলে কত এক লাখ সাতাশ হাজার ছয়শো বিশ। তারপর আর কি আছে ইন্টারেস্টের লগে, এই ইন্টারেস্টের এখানে লগে আর কি আছে এখানে চাইতে হইব। তাহলে ইন্টারেস্টে আছে যে পেড অন ডিপোজিট, তাহলে দশ হাজার টাকা এটা বাদ যাইব, মাইনাস ইন্টারেস্ট Paid and deposit দশ হাজার টাকা বাদ, দশ হাজার বাদ গেলে এক লাখ সতেরো হাজার ছয়শো বিশ। আর কিছু আছে না চাইতে হইব। ইন্দি যদি ইয়েতে চাই interest accrued of investment, investment করছে একজনে, তাহলে এটা একটা আয়না যোগ করলাম, তাহলে হচ্ছে যে কি ইন্টারেস্ট ইন্টারেস্ট দ্বিতীয় সমন্বয় ইন্টারেস্ট অন ইনভেস্টমেন্ট ইনভেস্টমেন্ট তাহলে ইনভেস্টমেন্ট কত? দশ হাজার, দশ হাজার, এই যে দশ আট হাজার, সরি আট হাজার, আট হাজার যোগ করলে কত? এই বললাম এক লাখ পঁচিশ হাজার ছয়শো বিশ। কি income total, total operating income title কি ডাইরেক্ট হেডসন সাইজে যাবে, যেমন ধরো মাইনাস দিয়ে মুঝে এবার অপারেটিং অপারেটিং এক্সপেন্স, তাহলে অপারেটিং এক্সপেন্স কি যতগুলো এক্সপেন্স লাগা থাকবে মূলত হেগুন রেন্ট ভাড়া তারা এগিন এগিন, তাহলে এগিন তো তো লিখতে হইব। যেমন ধরো salaries expense, general expense, rent, tax, director fee, তাহলে তিনগো লাগিয়ে দিলাম, তিনগো তো আইব জানি, তাহলে এখানে লিখে নিলাম। প্রথমে প্রথমে লিখলাম স্যালারিজ এক্সপেন্স, তারপর general expense, rent and tax, director fee, director fee. তাহলে কত কত টাকা গেছে? আঠাশ হাজার, ইগে সাতাশ হাজার চারশো, ইগে দুই হাজার দুই হাজার, ইগে সাতাশ হাজার চারশো, ইগে দুই হাজার তিনশো, ইগে এক হাজার আটশো। তাহলে ইগে আঠাশ হাজার, ইগে হচ্ছে সাতাশ হাজার চারশো, ইগে দুই হাজার তিনশো, ইগে এক হাজার আটশো। এখন চাইতে বোঝা প্রশ্নে কি আর কোনো ধরনের খরচ আছে কিনা, যদি ভালো করে চাই প্রশ্নে এখানে এসে যে এ পাশে এখানে এসে যে সম্পদ আয় বিবরণীর কাজ এটা যাবো যে হেগুন, তাহলে এখানে ডিরেক্টর ফি ছাড়া নোটস অফ পারচেজ এটা এখানে স্টক স্টেশনের এটার কাজ দেখা দিছিলাম। তারপর হচ্ছে যে ইয়া ডিরেক্টর ফি নাই, তারপর হচ্ছে যে মানি ফেড কারেন্ট ডিপোজিট এগুলো নাই। শুধুমাত্র আর করতে ইয়ে মনে রাখতে হবে যে একদম মানে ক্লাস টেনের কথা, এক সমন্বয়ে এক না দুইবার কাজ হইব, এক না চারবার কাজ হইব, এক না দুইবার, এক না চারবার। স্টেশনারি ফি এটা যদি কোনো সমন্বয়ের সাথে যুক্ত থাকতো তাহলে স্টেশনারি ফি যদি লেখা থাকতো তাহলে এটা অবশ্যই অপারেটিং এক্সপেন্সে আসতো, ঠিক আছে। এখন অপারেটিং স্টক স্টক বলার ক্ষেত্রে আর অপারেটিং এক্সপেন্স আইনো আর দুই ভাঙি ভাঙি যা হচ্ছে তা বুঝে দিয়ে।
এবার গেল গই। তো যদি আয় আর একখান জিনিস আইব যে ইমন আছে না সবসময় ডিপ্রিসিয়েশন, ডিপ্রিসিয়েশন কি হয়েছে five percent of opening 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 balance required. তাহলে কি হয়েছে depreciation at five percent on opening balance. এখন এই ব্যালেন্স শিটের মধ্যে সাইড বিল্ডিং আছে নে, তারপর ফার্নিচার আছে নে, এখানের মধ্যে ডিপ্রিসিয়েশন প্রিমিসেস আছে এখানে, এখানের মধ্যে ফাইভ পার্সেন্ট ধরতে হবে। এখানে আর কি আছে বিল্ডিং আছে একটা বিল্ডিং, বিল্ডিংয়ের মধ্যে পঞ্চাশ পার্সেন্ট মধ্যে ফাইভ পার্সেন্ট। এটা লিখতে হবে যে যার ডিপ্রিসিয়েশন তার ডিপ্রিসিয়েশন লিখতে হবে, ডিপ্রিসিয়েশন ডিপ্রিসিয়েশন অন বিল্ডিং, বিল্ডিংয়ে কত আছে দেখলাম পঞ্চাশ হাজারের five percent into five percent, তাহলে হয়ে গেছে কত আড়াই হাজার, আড়াই হাজার হইলে এটা হচ্ছে অপারেটিং এক্সপেন্স। এটাতে আড়াই হাজারের যোগ যোগ বিয়োগ করলে এই যে বাষট্টি হাজার। অঙ্ক জিরে করিয়ে দিয়ে যদি হস প্রবলেম নাম্বার পাঁচ নাম্বার, হ্যাঁ পাঁচ নাম্বার হিয়েতে চল্লিশ হাজার ডিপ্রিসিয়েশন আছে, কিন্তু এটা ভুল হইব, এটা বিল্ডিংয়ের উপর হইলে বিল্ডিংয়ের পঞ্চাশ পার্সেন্ট, ঠিক আছে। তাহলে গেল। তাহলে তাহলে ইয়েন যদি ইয়েন যদি বাদ দিই, ইয়েন বাদ দিলে আইব যে বাদ দিই এক লাখ পঁচিশ হাজার ছয়শো বিশ মাইনাস বাষট্টি হাজার যদি বাদ দিই তাহলে আইব যে তেষট্টি হাজার ছয়শো বিশ টাকা, ঠিক আছে। এটা হচ্ছে যে এটার নাম দেওয়া যায় যে প্রফিট বিফোর প্রভিশন, মানে ওই ব্যাড ডেটসের প্রভিশন, ব্যাড ডেটসের কাজ হবে না, এই যে প্রভিশন ব্যাড ডেটসের কাজ হবে না, এর আগে এন্ট্রি এর নাম ইয়েন দেওয়া যায়। তাহলে ইয়েন দিলাম যে কি minus provision for bad debts পাঁচ হাজার টাকা, ঠিক আছে, প্রভিশন ফর ব্যাড ডেটস পাঁচ হাজার, তাহলে কিন্তু পাঁচ হাজার বাদ দিলাম, তাহলে আটান্ন হাজার ছয়শো বিশ। এটার নাম কি কইছিলাম এই profit profit after profit before tax. যদি একদম ট্যাক্স না থাকে তাহলে ইয়ার নাম ইয়া দুজন যাবে ডাইরেক্ট নেট প্রফিট দুইজন যাবে, যদি প্রশ্ন কোনো ট্যাক্স না পায় নেট প্রফিট শেষ গেল এটা। এবার একটা কথা বলছিলাম না, একটা কাজ করা লাগে অ্যাপ্রো অ্যাপ্রোপ্রিয়েশন কাজ একটা করা লাগে বললাম না, হিয়েতে এবার হিয়েতে এরে হিয়েতে কাজ কি এর কাজ হচ্ছে মাইনাস স্ট্যাটুটরি রিজার্ভ, রিজার্ভ কোনটা এটা মনে আছে না, কইছিলাম যে রিজার্ভ ইয়ে আগের অঙ্কে। তাহলে রিজার্ভ হলে ইয়ের ইয়ের কত পাঁচ হাজার ছয়শো বিশ ইন্টু প্রতিটা ইয়ে কত কইছিলাম বিশ পার্সেন্ট, ইয়ে যে অঙ্ক হইব ইয়ার বিশ পার্সেন্ট ইয়ে অটো, তাহলে ইন্টু বিশ পার্সেন্ট, তাহলে এগারো হাজার সাতশো চব্বিশ। এটা থেকে এটা বাদ, এটা বাদ গেলে মানে আটান্ন হাজার ছয়শো বিশ, তাহলে ছচল্লিশ হাজার আটশো ছিয়ানব্বই। এটার সাথে কাজ কি যোগ ইয়া ডিভিডেন্ডের কাজ আছে। আচ্ছা এই জায়গাটা একটা বলেছে ইয়ানতে ডিভিডেন্ড কাজ নিয়ে হয়ে যাবো, তাহলে মাইনাস স্টেশনারি রিজার্ভ কত এক হাজার সাতশো চব্বিশ, এর লগে যোগ হবে ডিভিডেন্ড, ডিভিডেন্ড ডিভিডেন্ড কত পাইছিলাম, তাহলে four percent interim dividend has actually declare, এটা বুঝে কার ক্যাশ অন হ্যান্ডের মধ্যে, ক্যাশ অন হ্যান্ডের কত ছিল পাঁচ লাখ টাকা, না ডিভিডেন্ডটা হচ্ছে যে এই পাঁচ লাখ টাকা, এই পাঁচ লাখ টাকার পেটিএম ক্যাপিটালে পাঁচ লাখ টাকার ইয়া ক্যাপিটালের ক্যাপিটালের সরি ইয়া বলছে যে interim dividend was actually declare, তাহলে পাঁচ লাখ টাকার পাঁচ লাখ টাকার ইন্টু বিশ পার্সেন্ট হলে হচ্ছে কত বিশ হাজার, তাহলে এক এক সাত দুই চার যোগ বিশ হাজার হলে তাহলে হচ্ছে একত্রিশ হাজার সাতশো চব্বিশ। এটা এটা যদি বাদ যায় মাইনাস এখানে পাইছি আটান্ন হাজার ছয়শো বিশ, তাহলে ছাব্বিশ হাজার আটশো ছিয়ানব্বই। রিটার্ন আর্নিং কাজ, রিটার্ন আর্নিং কত, রিটার্ন আর্নিং পাইছি ষোলো হাজার, তাহলে যোগ রিটার্ন আর্নিং, রিটার্ন আর্নিং ইয়ে কটা পাইছিলাম এসা ইয়ে তোরা আগের অঙ্ক দেখাইছিলাম, এই দেখা দিলাম ষোলো হাজার, ষোলো হাজার, তাহলে যদি ষোলো হাজার যোগ করে তাহলে এই যে বিয়াল্লিশ হাজার আটশো ছিয়ানব্বই, এটা হচ্ছে যে এবছরের রিটার্ন প্রফিট, রিটার্ন প্রফিট। আর এটা যদি নবুঝ লেখা থাকা ইয়েতে অঙ্ক নাম্বার পাঁচ নাম্বারতে চাইলিস, এটা ইনকাম স্টেটমেন্ট শেষ। এবার আয় ব্যালেন্স শিট। আর সহজ নিয়ম দেখা দিয়ে, এটা যদি তুই বইয়ের নাম নিয়ম করতে যাস তোর অনেকগুলো পয়েন্ট মনে রাখতে হবে, এত এতদিনে তুই এই পয়েন্ট জীবনে মনে রাখতে পারতি না। এত সহজ একটা মানে দুইটা পয়েন্ট মিলে এটা দুম করে অঙ্ক গড়ে লন যাবে, ইয়ে নাই তোর দেখা দিয়ে। তোর প্রথমত ইয়েনে ইয়ে দিতে হইব সোনালী ব্যাংক হলে সোনালী ব্যাংকের নাম, তারপর ব্যালেন্স শিট লেখা ইয়েন, আর ডেট, পার্টিকুলার, তারপর টাকা, টাকা। তাহলে ইয়ান দিতে হবে যে অ্যাসেটস লিখবে, শুধু অ্যাসেট মানে সম্পত্তি, ঠিক আছে? অ্যাসেটস লিখি অঙ্ক এর দূরত্বে এর দূরত্বে করে লিখবি, কেন নাই তোর শিখাই অন্যগুলো হলে অনেকগুলো টাইটেল, তুই অ্যাসেটস লিখবি, অ্যাসেটস লিখি loan, cash, credit, credit, overdraft. এটা তো জানি যারা ইয়া সম্পদের মধ্যে, তাহলে সম্পদের মধ্যে হলে ইয়ে কোনো সমন্বয় আছে না বা কোনো কাজ আছে না, ইয়ান চাবি চাইরা তারপর বুয়া ইয়ে লিখলি কি লোন অল অ্যাসেট লিখ, আচ্ছা শুধু অ্যাসেট লোন, ক্যাশ, ক্রেডিট বা একখান ই আছে এটার ক্ষেত্রে একখান এই ক্যাশ হ্যান্ড, ক্যাশ হ্যান্ড মানে দেনাদার, তারপর হিগিন গিন লিখলে আগে তোমার একটা সৌন্দর্য হয়। তাহলে ক্যাশ হ্যান্ড গা তো চাবি ক্যাশ হ্যান্ড প্রশ্ন আছে আছে কিনা, হ্যান্ড ক্যাশ আর কি, হ্যান্ডের হ্যান্ড ক্যাশে কত আছে, তাহলে current cash hand to bank এক লাখ তিরানব্বই হাজার, তাহলে ক্যাশ ইন হ্যান্ড, তাহলে ক্যাশ ইন হ্যান্ড লিখলি প্রথমে, ক্যাশ ইন হ্যান্ড কত এক লাখ তিরানব্বই হাজার, হিয়ার কোনো কাজ ছিল না, তাহলে এক লাখ তিরানব্বই হাজার লিখলি। একবার হলে এবার তুই ডাইরেক্ট করে যাবি, প্রথম তো সাইডে যেগুলো ইয়া এখন লিখবি, যেমন ধরো loan, loan, cash, credit, overdraft, এটা খুব টাইটেল করে লিখলে নাম্বার পাওয়া যায়, যাই তোরা ইয়া করবি শিখে দিই দুই লাখ পঁচাশি হাজার। এখন এগোরে কিলে লিখলাম, এটা অবশ্য একটা সমন্বয় কাজ আছে, সমন্বয় কাজ আছে যে নোটস পার্সেন্ট অ্যান্ড ডিসকাউন্ট ইয়ে যোগ করব, তাহলে note plus note purchase on discount, discount যোগ করলে হবে কত চল্লিশ হাজার। এই যে চল্লিশ হাজার এখানে লেখা আছে, এই যে চল্লিশ হাজার এখানে লেখা আছে, তাহলে চল্লিশ হাজার যোগ করলে হচ্ছে না না ছচল্লিশ হাজার লেখা আছে, ছচল্লিশ, তাহলে ছচল্লিশ হাজার যোগ করলে হবে যে তিন লাখ একত্রিশ হাজার। বিল্ডিং, বিল্ডিং, বিল্ডিংয়ে দিলাম কি, বিল্ডিংয়ের টাকা কত, বিল্ডিংয়ের টাকা হচ্ছে পঞ্চাশ হাজার। মনে আছে না ডেপ্রিসিয়েশন পাইছিলাম যে, ডেপ্রিসিয়েশন পাইছিলাম যে, তো ডেপ্রিসিয়েশন ইয়েন ওই যে ডেপ্রিসিয়েশন ফাইভ পার্সেন্ট ডেপ্রিসিয়েশন, সেই ডেপ্রিসিয়েশন এটা কী হবে, এটা এটা অবশ্যই বিয়োগ হবে, তাহলে মাইনাস ডেপ্রি ডিপ্রিসিয়েশন আড়াই হাজার বিয়োগ হইলে হচ্ছে কত সাতচল্লিশ হাজার পাঁচশো। তাহলে আছে কি গভর্নমেন্ট সিকিউরিটি, এই যে গভর্নমেন্ট সিকিউরিটি, গভর্নমেন্ট সিকিউরিটি, তাহলে গভর্নমেন্ট সিকিউরিটি, গভর্নমেন্ট সিকিউরিটি কত চার লাখ। ইয়ের লগে কাজ হচ্ছে শেয়ারের, শেয়ার আছে না সাম, এই যে শেয়ার আছে, শেয়ার, তাহলে শেয়ারটা যাবে যে কি শেয়ার যোগ হইব, যোগ শেয়ার, শেয়ার কত চল্লিশ হাজার, তাহলে চার লাখ চল্লিশ হাজার। সাম এটা কিছু আছে না, রেন্ট, ডিরেক্টর ফি, স্টক, ই নাই, এই ডিসকাউন্ট কাজ হয়ে গেছে, ইনভেস্টমেন্ট শেয়ার কাজ হয়ে গেছে, এটা কাজ হয়ে ক্যাশ অন হ্যান্ডের কাজ হয়েছে। তাহলে মানে money at call short notice, এটা একটা সম্পদ। তাহলে সম্পদ এটা হচ্ছে যে কত, এটা হচ্ছে আশি হাজার টাকা। এই আশি হাজার টাকা, আশি হাজার টাকা এই থাকবে money money at money at money at call short notice notice. তাহলে এটা কত হয়েছে, এটা হচ্ছে যে আশি হাজার টাকা। আশি হাজার টাকা যখন ইয়ের কাজ নাই, ডাইরেক্ট থার্ড করে দ্বিতীয় করে বই গেল। এবার আর কিছু আছে সামু রিজার্ভ ফান্ড নাই, কারেন্ট ডিপোজিট হইতো না, ফিক্সড ডিপোজিট হইতো না, ইন হইতো না। এই যে আরেকটা হচ্ছে যে ইন্টারেস্ট অ্যাক্রুড ইনভেস্টমেন্ট, এটা একটা সম্পদ হয়ে গেছে। তাহলে এটা মানে অগ্রিম দিছে, ওটা তো বাদ গেছে, এটা তো সম্পদ হয়ে গেছে। তাহলে এটা হবে যে এটার নাম কি দিলাম, এটার নাম কি দিলাম, এটার নাম দিলাম যে ইন্টারেস্ট অন ইনভেস্টমেন্ট, ইনভেস্টমেন্ট আট হাজার টাকা। তাহলে যোগ বেগুন যোগ করে দিলাম, এই গুণ বেগুনে মিলে যোগ করে দিলাম, যোগ করে দিলে হইব যে কত এক লাখ যা হয় তা হয়েছে যে কি টোটাল অ্যাসেটস। এর নাম হবে যে কি ইয়ে যা ফামু, ইয়ে মনে কর এক লাখ তিরানব্বই হাজার, এক লাখ তিরানব্বই হাজার যোগ তেত্রিশ হাজার তিন লাখ একত্রিশ হাজার যোগ সাতচল্লিশ হাজার পাঁচশো ছেচল্লিশ হাজার যোগ ষোলো হাজার। তাহলে ইয়ের লগে নাইন থ্রি বা ইয়ের লগে ডাইরেক্ট স্টেশনারি, এই স্টেশনারি স্টক, স্টেশনারি স্টক মানে তো সম্পদ, স্টক স্টেশনারি আট হাজার পাঁচশো। তাহলে স্টক স্টেশনারিটা লিখতে ভুলে গেছি, স্টেশনারি কত আট হাজার পাঁচশো বয়ালাম, বয়ার হলো আট হাজার পাঁচশো যোগ দিলাম, তাহলে অর্ধ কত চৌষট্টি হাজার।
চার লাখ চল্লিশ হাজার। যে কি বেগুন যোগ করবে হর দিয়ে হচ্ছে এগারো লাখ আট হাজার। এটার নাম হচ্ছে যে টোটাল অ্যাসেটস, ঠিক আছে, টোটাল অ্যাসেটস। তাহলে টোটাল অ্যাসেটস পাই গেলাম এক কি এগারো লক্ষ আট হাজার ইন টোটাল অ্যাসেটস, ঠিক আছে। অ্যাসেটসগুলো একটু মনে করে কিন্তু ভালো করে চাইলে তুইব। এবার আইতে হইব যে কি ব্যালেন্স শিটের আরেকটা সার্টে এবার লাইবিলিটিস মানে দায়, লাইবিলিটিস যদি পয়েন্ট পয়েন্টগুলা মনে ন রাখতে হয় বা শুধু লাইবিলিটিস লিখলে এটা ভুল নাই, তাহলে শুধু লাইবিলিটিস লিখিয়ে পয়েন্টগুলো বুঝেছি। সব ওই ডিপোজিটের একটা যে কাজ করলাম সকল ডিপোজিট দায়ের দিকে আইব। তাহলে ইয়েন আছে যে current deposit, fixed deposit, saving deposit, recurring deposit. তাহলে current deposit current deposit current deposit কত? এক লাখ, এক লাখ বসাইলাম। তারপরে আইব যে ফিক্সড ডিপোজিট, ফিক্সড ডিপোজিট হচ্ছে যে এক লাখ পঁচিশ। তারপরে আইব যে সেভিং ডিপোজিট, সেভিং ডিপোজিট পঞ্চাশ হাজার, সেভিং সেভিং ডিপোজিট পঞ্চাশ হাজার। তারপরে আইব যে কি রিকোয়ারিং রিকোয়ারিং ডিপোজিট, ডিপোজিট হচ্ছে যে কত? বিশ হাজার। তাহলে বেগুন যোগ করে দিলাম, যোগ করে হচ্ছে দুই লাখ পঁচানব্বই হাজার। ডিপোজিটের কাজটা শেষ। এবার আইতে হবে যে আর দায় কি কি আসতে পারে এটা মানে যে এই ডিভিডেন্ড বার করছিলাম, ইন্টার ডিভিডেন্ডকে বার করছিলাম অঙ্কতে, এই যে ইন্টার ডিভিডেন্ড ইন্টার ডিভিডেন্ড ইয়ে আইব, তাহলে লিখতে হবে যে কি ইন্টার ডিভিডেন্ড ডিভিডেন্ড লিখি বিশ ইন্টার ডিভিডেন্ড বিশ হাজার, ঠিক আছে। ডিভিডেন্ড নিয়ে বিশ হাজার ইয়ে ইয়ে করে ইন্টার ডিভিডেন্ড দিয়ে পাইছিলাম বিশ হাজার, বিশ হাজার ইয়ে লিখলাম। ইয়ানি গিয়ে ইন্টার ডিভিডেন্ড ফেড মানে ফেড মানে ওই টাকাগুলো দায় থেকে বাদ গেছে, তাহলে সতেরো হাজার, তাহলে ওই দায় থেকে যদি সতেরো হাজারগুলো বাদ যায় তাহলে আর কত থাকে? তিন হাজার, ঠিক আছে। তারপর প্রভিশন ফর ব্যাড ডেবসের এতক্ষণ ঘুরে গাড়ি ঘুরে গাড়ি আইসি, প্রভিশন সমন্বয়কের কাজ, প্রভিশন ব্যাড ডেবস সমন্বয়ের কাজ দুইবার কইছিলাম না, প্রভিশন ব্যাড ডেবসের কাজটা একবার ইয়ার লগ হয়ে গেছে, এই অঙ্কত ইনকাম স্টেটমেন্ট হয়ে গেছে অপারেটিং এক্সপেন্সের পরে। তাহলে এই সমন্বয়ে আরেকটা কাজ আছে না, প্রতিটা সমন্বয়ের কাজ দুইবার হইব। তাহলে ইয়ে চার পার্সেন্ট ইয়ে ইন্টার ডিভিডেন্ড ইয়ে দিয়ে চার পার্সেন্ট পাঁচ লাখ টাকা চার পার্সেন্ট দিয়ে দেখাইলাম ইয়ে, তাহলে ইয়ে তো গেল এই একটু আগে ডিভিডেন্ডের কাজও গেল, তাহলে ইয়ে বাকি রইল কোন গিয়ে এই ইয়ে, তাহলে ইয়ে প্রভিশন ফর ডেট জেনে নাম এনে provision for bad debts, bad debts কত লেখা আছে সমন্বয়ে পাঁচ হাজার, পাঁচ হাজার বসাই দিলাম।
আর গিয়ে কি আছে? আর গিয়ে আছে যে আনএক্সপায়ার ডিসকাউন্ট। আনএক্সপায়ার ডিসকাউন্ট মানে ডিসকাউন্ট একটা দায়ের মধ্যে পড়ে গেছে, তাহলে আনএক্সপায়ার ডিসকাউন্ট, ডিসকাউন্ট খাতায় নোট না করলে জীবনে বুঝবি না। তিনশো আশি, তাহলে তিনশো এগুলো যোগ করলাম, যোগ করলে আট হাজার তিনশো আশি, ঠিক আছে। লায়াবিলিটিস এবার আবার যে মালিকানা সত্ত্ব, যে কাজগুলো করে বা যেগুলো দিয়ে মালিক নিজে সম্পর্কিত, যেমন শেয়ার ক্যাপিটাল, মানে ক্যাপিটাল মানে হচ্ছে মূলধন, শেয়ার মানে শেয়ার কাজের যতগুলা উত্তোলন, এগুলোর সাথে মালিক নিজে সম্পর্কিত, তাহলে এগেন মালিকের ইয়ে উঠবো। লায়াবিলিটিস দেওয়ার পরে শেয়ার ইকুইটি দিলে, শেয়ার নইলে তুই এক কাজ করিস, তুই ভুলে যাবি, লায়াবিলিটিস অ্যান্ড না অ্যান্ড শেয়ার শেয়ার ইকুইটি, শুধু লায়াবিলিটিস লিখলে সারারা মাইন্ড করবে, তাহলে শেয়ার ইকুইটি ইয়ান আলি share equity, equity share equity কি কি আছে চাইতে এই ইন ফেট অ্যান্ড ক্যাপিটাল আছে, ফেট অ্যান্ড ক্যাপিটাল আছে পাঁচ লাখ, paid and paid and capital রেয়ামিল মানে যেটা তোর অঙ্ক করি হিয়ার নাম হচ্ছে রেয়ামিল, রেয়ামিলের রেয়ামিলের এক এন্ট্রি আইব যে একবার ফেট অ্যান্ড ক্যাপিটালের কাজ যে অঙ্ক এই কিন্তু পাঁচ লাখ টাকা দেখছো, পাঁচ লাখ টাকার যে কাজ ইয়ান হয়েছে, ইয়ান হয়েছে সমন্বয়ের কাজ, তাহলে ফেট অ্যান্ড ক্যাপিটালের টাকা হইলো যে কত পাঁচ লাখ, শেয়ার ইকুইটিতে টাকা এন্ট্রি দিছি টাকাগুলো ইয়ান বইব, সিম্পল হিসাব। তাহলে পাঁচ লাখ শেয়ার ইকুইটির পরে এই যে যে পেট অ্যান্ড ক্যাপিটালের পর হয়েছে যে রিজার্ভ ফান্ড, রিজার্ভ ইন খাতে থাকবো, মালিকেতে থাকবো, তাহলে রিজার্ভ ফান্ড হইলো রিজার্ভ, মনে কর আমি মালিক আর কাছে রিজার্ভ আছে টাকাগুলো, তাহলে রিজার্ভ ফান্ড কত টাকা, পাঁচ লাখ পরে দুই লাখ পঞ্চাশ হাজার, দুই লাখ পঞ্চাশ হাজার। স্টেশনের রিজার্ভ, ওই যে রিজার্ভ স্টেশনের রিজার্ভ বার করছি ইয়ের তুন, এই এই রিজার্ভের তুন এই এই রিজার্ভ ইয়ের রিজার্ভ করে ইগা স্টেশনের রিজার্ভ বার করছিলাম না, মনে আছে না? এই যে এই স্টেশনের রিজার্ভ এগারো হাজার সাতশো চব্বিশ, এটার এগারো হাজার সাতশো চব্বিশ কেন বার করছিলাম মনে আছে না? এগারো হাজার সাতশো চব্বিশ এটা বার হয়েছে যে এই সা এই পাঁচ হাজার আটশো ছশো বিশ ইন্টু বিশ পার্সেন্টের দিই, ঠিক আছে? কারণ এটা দিয়ে এটাতে বিশ পার্সেন্ট স্টেশনের রিজার্ভ আইয়ের সবসময় বিশ পার্সেন্ট, বিশ পার্সেন্টের কত বার হয়েছে, এটা বার হয়েছে। আর আঁকি ঝুঁকি গড়াইয়ের গর্বের সময় অঙ্ক তুললে হবে, নইলে জীবনে বুঝতি না। তাহলে এটা থেকে এটা, তাহলে স্টেশনারি রিজার্ভ লিখলাম কত, স্টেশনারি রিজার্ভ, স্টেশনারি রিজার্ভ লিখলাম কত? এই যে এগারো এক হাজার এগারো হাজার সাতশো চব্বিশ, ইয়া এগারো হাজার সাতশো চব্বিশ ইয়ানে বয় দিলাম এগারো হাজার সাতশো চব্বিশ। তাহলে আর কি অ্যাসাইনমেন্ট করিয়ে আয় ব্যয় হিসাব করে রিটার্ন প্রফিট কত হয়েছে, প্রফিট এই যে এই ইয়ান বই যাবো, এই রিটার্ন প্রফিট, এই রিটার্ন প্রফিটের কত হয়েছে বিয়াল্লিশ হাজার আটশো ছিয়ানব্বই। তাহলে রিটার্ন প্রফিট, রিটার্ন প্রফিট তাহলে কত হয়েছে রিটার্ন প্রফিট বিয়াল্লিশ হাজার আটশো ছিয়ানব্বই, বিয়াল্লিশ হাজার বিয়াল্লিশ হাজার আটশো ছিয়ানব্বই। তাহলে বেগুন যোগ করলাম পাঁচ লাখ, তারপরে হচ্ছে যে দুই লাখ পঞ্চাশ, এগারো হাজার সাতশো চব্বিশ, বিয়াল্লিশ হাজার আটশো ছিয়ানব্বই, তাহলে হচ্ছে কি আট লাখ আট লাখ ছচল্লিশ হাজার বিশ। তাহলে যোগ দিলাম যে তোর তিরিশ হাজার। তাহলে এবার কাজ করতে হবে যে এগুলো সবগুলো যোগ করতে হবে, যেমন ধরো উনত্রিশ, এটা তিন এইট শূন্য আট zero five six two zero, তাহলে কত হয়েছে এ এগারো লাখ আট হাজার। এসো এগারো লাখ আট আট হাজার, দুনো পাশ কিন্তু মিলতে হবে, মিলে গেছে, অঙ্ক হয়ে গেছে, অঙ্ক হয়ে গেছে এগারো লাখ এগারো লাখ আট হাজার, ইয়ে মিলে গেছে মানে অঙ্ক হয়ে গেছে। হেতরগুলো মিলানো দরকার, হেতরগুলো আর মিলানো হাসশো দিয়ে বেশ কমেছে, মিলানো দরকার নেই। অঙ্ক এইটা এটা এবং এটা মিলছে মানে অঙ্ক সঠিক। তাও যদি মনে ইয়া করিস এই ওখান থেকে একটু ক্লিয়ার করে বুঝে নিস, তারপর ইয়া বুঝে নিও। আর তাও না বুঝলে দুই একখান টুকরে টুকরে আবার প্রশ্ন করতে পারবে। এক এক ভিডিও বিশ বার করা লাগছে, তাই বুঝে দিতে পারছি না, জানি না।